সরকার। মনে আছে? বক্তব্য মনে আছে? কারণ কি শোনেন, আওয়ামী লীগ যত সিদ্ধান্তগুলো নিয়েছে প্রতিটা সিদ্ধান্ত আপনি একটু আল্লাহর রাস্তায় আমি অনুরোধ করছি, অনেক আওয়ামী লীগ আমার বাজানরা আছেন, আপনার দেশ স্বাধীন করেছেন, সেই চেতনায় আপনারা আওয়ামী লীগ করেন, কিন্তু যারা আওয়ামী লীগের নেতৃত্ব দিয়েছে ওরা দেশের জন্য রাজনীতি করে নাই, ভারতের দাবিদার হিসাবে বাংলার জমিনে রাজনীতি করেছে। আপনারা দেখেছেন শেষ 10টা চুক্তি করলো ভারতের সঙ্গে। এখন যে নরেন্দ্র মোদী এখন যে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছে, শপথ নিতে পারে নাই। এর আগেই শেখ হাসিনা আমাদের প্রধানমন্ত্রী সেখানে হাজির, মনে আছে যে 10টা চুক্তি করে এসেছে, সংসদে বিল উত্থাপন হয় নাই, সংসদে চুক্তি নিয়ে আলোচনা হয় নাই। বিদেশের সাথে আন্তর্জাতিকভাবে কোন দেশের চুক্তি করতে হলে সংবিধান হলো জনগণ জানতে হবে, পার্লামেন্টে এটা পাশ করতে হবে, কিন্তু গোপন ভাবে 10টা চুক্তি করে আসলো। আমরা যখন এ আওয়াজ তুললাম, কি চুক্তি করলেন জাতি জানতে চায়, তখন হাসান মাহমুদ কি বলেছিল? ওটা কোনো চুক্তি না, সমঝোতা স্বাক্ষর। মনে আছে? ওই সমঝোতার মধ্যে দেশ কিন্তু 12টা বাজাই আসছিল। আমাদের দেশের ভিতরে বলছিল তারা নাকি সেখানে দেশে কি করিডোর, করিডোর, আর আমরা বলছি ওটা করিডোর, ওরা বলছে কি রে ট্রানজিট। ওরা বলছে কি ট্রানজিট। ট্রানজিট করিডোর কিন্তু এক জিনিস না। ট্রানজিট আন্তর্জাতিক ব্যাপারে বৈধ, কিন্তু করিডোরের ব্যাপারে কিন্তু আলোচনা আছে। ট্রানজিট বলা হয় এক রাষ্ট্রের ভিতর থেকে আপনি অন্য রাষ্ট্রে যাবেন, অন্য দেশ ব্যবহার করবেন, এইটাকে ট্রানজিট বলে। কিন্তু ভারতকে যে করিডোর দিয়েছিল প্রায় 75.75 না কত কিলোমিটারের মতো, সেখানে কিন্তু ভারত থেকে ঢুকে অন্য দেশে ঢোকা কোনো রাস্তা নাই। তাদের দেশ থেকে আমাদের দেশে ঢুকে তাদের দেশেই ঢোকা, অর্থাৎ করিডোর। সেখানে তারা ঢুকবে, গাড়ি নিয়ে ঢুকবে না অস্ত্র নিয়ে ঢুকবে না কি নিয়ে ঢুকবে, আমাদের দেশে কোনো সৈনিক, সেনাবাহিনী বা কেউ কোনো খবরদারিও করতে পারবে না। এই হইল ভারতের সরকার। আমি আমার ভাইদেরকে বলবো, কিছু আমাদের যাইতে ভাই, আমরা বলি যাইতে ভাই, মানে আমরা আলাম পরিচয় দেই, তারাও আলাম পরিচয় দেয়। আমাদেরকে নিয়ে মিথ্যা অপবাদ আপনারা দিচ্ছেন, নিজে তো হারাম কবিরাগুলো করছেন, আবার যারা আপনাদের এই কথা শুনে বিশ্বাস করে যারা বলবে তারাও তো হারাম কবিরা গুণে লিপ্ত হবে।
আপনারা বলছেন যে 15.5 বছর, 16 বছর আমরা আওয়ামী লীগের দালালি করেছি, মাপ চেতে হবে, এরপর আমাদের সাথে কথা হতে পারে। আমি আপনাদের এই কথাকে ধিক্কার জানাই। আমরা আপনাদেরকে পরিষ্কার বলছি, আপনারা এই বক্তব্য দিয়েছেন, আপনাদের রক্ত নাকি বিএনপি আওয়ামী লীগ না, বিএনপি রক্ত এবং গোশত তৈরি, ঠিক না? আল্লাহ তো আপনাদের রক্ত গোশত দেয় নাই, দেশে হলো বিএনপি আপনাদের রক্ত এবং গোশত, কথা ঠিক কিনা? আপনারা ইসলামের নাম দিয়ে যদি আওয়ামী লীগের বিএনপি জাতীয় পার্টি, তারা কি ইসলাম চায়? জোরে বলেন, চায়? আজকে তো পরিষ্কার হয়ে গেছে, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সাহেব কয়েকদিন আগে প্রথম আলো সাক্ষাৎকার আপনারা দেখেছেন না? তখন প্রশ্নের উত্তর তিনি বলেছেন, ভারতকেও তিনি বুঝিয়েছেন, তারা আওয়ামী লীগকেও বুঝিয়েছেন যে বিরোধী দলকে এরকম নিষ্পেষিত করেন না, ধ্বংস করেন না, তাইলে কিন্তু ইসলামী পন্থার দল উত্থান হবে। তাই হয়েছে। এর অর্থ তিনি কি বোঝাতে চেয়েছেন? ইসলামী দলের উত্থান হোক, ওলামায়ে কেরামদের উত্থান হোক, এই নীতি আদর্শের উত্থান হোক, এটা বিএনপি চায় না। তার বক্তব্যের মাধ্যমে তিনি পরিষ্কার ঘোষণা দিয়েছেন। এরপরেও যদি কেউ বলতে চান যে বিএনপি ইসলামের বন্ধু, আমি বলবো আপনি দিনকে রাত্র বানিয়েছেন। এবং কালকে একটা সংবাদে শুনলাম মির্জা ফখরুল সাহেব তিনি খুব চিন্তিত, দক্ষিণের উত্থান, ইসলাম পন্থাদের উত্থান, তিনি এতে খুব বিস্মিত, চিন্তিত। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আজকের চরমোনাইকে দেখলেন কেন? ইসলামের বাক্স একটা দেওয়ার ব্যাপারে আমরা ঘোষণা করেছি, চেষ্টা করা, এবং পিয়ার পদ্ধতিতে জাতীয় নির্বাচনের ঘোষণা দিয়েছি। কি কথা এটা না? আমাদের দোষ তো এতটুকুই, ইসলামের পক্ষে একটু বাক্স, এটা শুধু আমরা দিয়েছি? কথা বলেন না কেন? এই বাংলাদেশ খেলাফত মজলিস মামুনুল হক সাহেবের গ্রুপ, তারা একটা বাক্সের ব্যাপারে ঘোষণা দেয় নাই? আপনারা দেখেন নাই? দেখছেন? আচ্ছা, এরপরে খেলাফত মজলিস, আহমদ আব্দুল কাদের সাহেব সহ এদের যে ইসলামী দল খেলাফত মজলিস, তারা কি একটা বাক্স দেওয়ার ব্যাপারে তারা সাংবাদিকদের সামনে ঘোষণা দেয় নাই? কথা বলেন। ঐক্যজোট দেয় নাই? আচ্ছা, নিজাম ইসলাম দেয় নাই? জামাত ইসলাম দেয় নাই? এরপরে আমি বলবো যে জমিয়তে উলামা ইসলাম তারাও কিন্তু একটা বাক্স দেওয়ার ব্যাপারে সাংবাদিকদের সামনে ঘোষণা করেছে। তা আজকে চরমোনাই শুধু একাই কি আমরা একটা বাক্স দেওয়ার ঘোষণা দিয়েছি? অন্যান্য রাজনৈতিক ইসলামী তারাও দিয়েছে। তাহলে তাদের ব্যাপারে আলোচনা করছেন না কেন? তাদের ব্যাপারে ট্যাগ লাগাচ্ছেন না কেন? তাদের ব্যাপারে কথা বলছেন না কেন? তাহলে বুঝতে হবে যে আপনার এই আদর্শ, আপনার এই আলোচনার মধ্যে নিশ্চয়ই গভীর এক ষড়যন্ত্র রয়েছে। কিন্তু আপনারা যতই চিন্তা করেন, এখন বাংলাদেশের মানুষ কিন্তু শুধু নাকে তোল দিয়ে ঘুমায় না, এরা কিন্তু এখন সজাগ। যা বলবেন, যা মনে চায় তা করবেন। আর বারবার এই 16-17 বছর ইসলামী আন্দোলন বাংলাদেশকে আপনারা আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে বারবার বিতর্কিত করেছেন। এখন আপনাদের গাত্রদাহ তৈরি হয়েছে, কেন আমাদেরকে আওয়ামী লীগের সিল লাগানো যায় না? পারবেন না। আল্লাহ যদি রহমত করে, আল্লাহর যদি রহমত থাকে, আপনাদের দোয়া থাকে, কখনোই পারবেন না। বরঞ্চ ইতিহাস আপনাদের ব্যাপারে কলঙ্ক লেপন করবে। সেই হিসাবে আসেন, আজকে 53 বছর যারা দেশ পরিচালনা করেছে, এদের পরিচালনায় আমাদের এদেশটা একবার দুইবার নয়, পাঁচবার চোরের দিক থেকে ফাঁস বানিয়েছে। হাজার হাজার মায়ের কোন সন্তান হারা করেছে। আমার শত শত ভাইরা আর কোনদিন আলো দেখবে না, চিরতরে অন্ধ হয়ে গেছে। আজকে পঙ্গুত্ব বরণ করেছে। আজকে মায়ের সেই হৃদয় বিদারক কলিজা ফাটা চিৎকার আমাদের কানের ভিতরে দ্রুত হচ্ছে। মা ডাক দিয়ে বলছেন, কাঁদছেন, আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না। আজকে সেই সোহাগের মতো পাথর মেরে তাদেরকে হত্যা করবে। এখন বাংলাদেশের মানুষ এই দৃশ্য আর দেখতে চায় না। আজকে আপনারা কি বলছেন, কি দেখাচ্ছেন? আমাদের গ্রামে একটা প্রভাব বাক্য রয়েছে, কানারে হাইকোর্ট দেখানো। কানায় আবার হাইকোর্ট দেখে কিভাবে? ও তো দেখেই না। তা আপনারা আবার বাংলাদেশের মানুষের নতুন হাইকোর্ট কি দেখাবে? আপনারা তো হাইকোর্ট বারবার দেখিয়েছেন, আবার নতুন ভাবে কোন হাইকোর্ট দেখাবেন?
আর হবে না। আজকে বাংলাদেশ 5ই আগস্টের পরে সুন্দর দেশ তৈরি করার ক্ষেত্র তৈরি হয়েছে। যারা দেশপ্রেমিক রয়েছেন, যারা মানবতার কল্যাণের জন্য কাজ করেন রয়েছেন, যারা দেশকে সুন্দর ইসলামের জন্য, ইসলামের কল্যাণ যারা চান, আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, যারা নিজেদের দলের নেতা কর্মী নিয়ন্ত্রণ রাখতে পারে না, আপনারা দেখেছেন যে চিটাগাংয়ে রাউজানে কেন্দ্রীয় নেতার উপরে খালেদা জিয়া তার প্রধানমন্ত্রী তার উপদেষ্টা তার উপরে নির্মমভাবে কিভাবে লাঠিচার্জ, আক্রমণ। আজকে আপনারা কেন্দ্রীয় নেতা আপনাদের কাছে নিরাপদ নয়, তাহলে আপনার দেশ কিভাবে নিয়ন্ত্রণ করবেন, নিরাপদ রাখবেন? এই জন্য আমার বাজানদেরকে বলবো, আমার কেউ রাগ করেন না। ইসলামী আন্দোলন বাংলাদেশ আজ পর্যন্ত একটা এমপিও কিন্তু সংসদে যায় নাই, কারণ খুনিদের পক্ষে, চাঁদাবাজদের পক্ষে, মিথ্যাবাজদের পক্ষে, দালালদের পক্ষে কখনো ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের ক্ষমতায় যাওয়া সিঁড়ি হিসাবে ব্যবহৃত হয় না। সেই হিসাবে সকল উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসেন আমরা সবাই একাত্রিত হয়ে 5ই আগস্টের পরে এই দেশ সুন্দর তৈরি করার জন্য ইসলামের পক্ষে আপনাদের এই মাওলানা আব্দুল আজিজ সাহেব আমাদের নড়াইল এক হাত পাখা প্রতীক শান্তির প্রতীক তার হাতে উঠিয়ে দিয়ে আমি আপনাদের সামনে আমানত হিসাবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের পক্ষে হাত পাখা প্রতীকের পক্ষে আল্লাহ কবুল করুন। আর নড়াইল 2 আর মাওলানা মুফতি তাজুল ইসলাম সাহেব আপনাদের এলাকার সন্তান, আপনাদের কাছে হাত পাখা প্রতীকের প্রার্থী হিসেবে ইতিহাস হিসেবে রেখে গেলাম। আল্লাহ কবুল করুন। দোয়া করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া।